আপনাদের কাছ থেকে visa প্রসেসিং করলে ভিসাতে কোম্পানির নাম থাকবে তো? বেতন যা বলছেন তাই হবে কি? কতদিন লাগবে ফ্লাইট হতে? আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা কোম্পানি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আল মানান যে হোটেল, হোটেলের যে কর্মী বা হোটেল বয়, সেটা বিষয় আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই বিষয় সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আজকে আলোচনা করি। তো সবসময় যেটা বলি, আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক অনেক রকমের visa থাকে সাধারণত, কিন্তু আমরা কিন্তু ভিডিও শুধু সেগুলোরও করি যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট company visa. হ্যাঁ, যেহেতু ফ্রি visa বা অন্য visa অনেক জটিলতা থাকে, তাই আমরা সেগুলোর প্রচার করছি না। এটা যার যার প্রয়োজন সে অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেরকম visa প্রোভাইড করি যেমন আপনার প্রয়োজন। কিন্তু ভিডিও করার ক্ষেত্রে আমরা শুধুমাত্র কোম্পানির ভিসাগুলোকেই গুরুত্ব দিই। আবাসিক হোটেলের রুম বয়ের এই ভিসাটার কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। তো চলুন এটা নিয়ে আমি আরও বিস্তারিত বলছি। এটার বেতন কত হবে? আর সর্বপ্রথম প্রশ্নটা আসে এটাই, এটার বেতন কত হবে? দেখুন, বেতনের বিষয়টা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন বেতন বলার জন্য বা যাতে আগ্রহী হন এজন্য বেতন খুব বাড়িয়ে বলে, এবং পরবর্তীতে দেখা যায় চাকরি যখন যায় সেরকম বেতন কিন্তু সে পায় না, তখন একটা অভিযোগ থাকে। তো আমরা আসলে সত্যিটাই বলছি, এতে হয়তো আমাদের ক্লায়েন্ট হয়তো কিছু কমে যাবে, কিন্তু তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমরা সত্যিটাই বলবো। এটার বেতন হবে হচ্ছে এক হাজার রিয়াল। হোটেল বয়ের কর্মীর যে বিষয়ের যে স্যালারি সেটা হবে হচ্ছে এক হাজার রিয়াল, এবং খাবারের জন্য আপনাকে দুশো রিয়াল দেওয়া হবে। এছাড়া ওভারটাইম যদি কোম্পানির কাজ কাজ অ্যাভেলেবেল থাকে সে সময় ওভারটাইম করার সুযোগ থাকে, আপনি কিন্তু ওভারটাইম করতে পারবেন। আর ওভারটাইমের যে স্যালারিটা বা বেতনটা সেটা কিন্তু সৌদি যে শ্রম আইন সে অনুযায়ী হবে। ডিউটি টাইম ডিউটি টাইম হবে হচ্ছে এটা নয় ঘন্টা, মানে নয় ঘন্টা আপনাকে বাধ্যতামূলক কাজ করতেই হবে অ্যাজ এ কোম্পানি পলিসি। এবং এর সাথে যে আপনার ওভারটাইমটা সেটা কাজ থাকলে আবার ওভারটাইম হিসেবে সেটা আপনি পেয়ে যাবেন। আর থাকার যে বিষয়টা, থাকাটা থাকবে হচ্ছে কোম্পানির, খাবারটা নিজ, যদিও খাবারের জন্য দুশো রিয়াল দেওয়া থাকবে, হ্যাঁ, কিন্তু খাবারটা হচ্ছে আপনার নিজের উপরে থাকবে এবং থাকাটা কোম্পানির। ভিসার মধ্যে কি কোম্পানির নাম উল্লেখ থাকবে কিনা, এটা একটা ভালো কোশ্চেন, অনেকেই করেন। এটা আমি বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এই কোম্পানির এই ভিসার ক্ষেত্রে কোম্পানির নাম উল্লেখ থাকবে। আল মানার হোটেল, এটা কিন্তু আপনি গুগলে সার্চ সার্চ করলে কোম্পানির যে অস্তিত্ব সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সুতরাং আপনাদের ভয়ের কোনো কারণ নেই, ভিসাতে অবশ্যই হোটেলের নাম উল্লেখ থাকবে, আপনার পদমর্যাদা উল্লেখ থাকবে, কোনো রকম কোনো জোচ্চুরি নেই, আপনারা নিশ্চিন্তে হচ্ছে এটার জন্য আবেদন করতে পারেন। এই ভিসার আবেদনের জন্য বয়স সীমা হতে হবে একুশ থেকে আটত্রিশ, অর্থাৎ একুশের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না, আটত্রিশের বেশি হলেও আপনি এই ভিসার জন্য আবেদন করতে পারবেন না। বয়স একুশ থেকে আটত্রিশের মধ্যেই হতে হবে। কোনো রকম কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, আপনি শিক্ষাগত যোগ্যতা না থাকলেও এই কাজটি খুব সহজে আপনি পেয়ে যাবেন। আর যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ, হয়তো সেখানে গিয়ে হয়তো আপনি দেখা দেখা গেছে আপনি একটা ভালো কর্মী হিসেবে গেলেন, কিন্তু আপনাকে আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে অত বড় কোনো পদে দিয়ে দিল। এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হতে পারে এটা। এবং তারাই আবেদন করবেন, এই ভিসার জন্য তারাই আবেদন করবেন যারা visa স্ট্যাম্পিং হওয়ার খুব দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট হয়ে যাওয়ার মতো অ্যাবিলিটি আছে। কারণ এটাতে আসলে সময় নেই, আপনার visa স্ট্যাম্পিং হওয়ার পরে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ফ্লাইট দিতে হবে। এটা নিয়ে দেরি করার কোনো রকম কোনো সুযোগ নেই। ভিডিওতে কিন্তু আমি চেষ্টা করছি সমস্ত রকমের ভিসার যে তথ্য সেগুলো কিন্তু দিয়ে দেওয়ার জন্য। এরপরে যদি কোনো কিছু মিসিং হয়ে যায় আমার ভুলের কারণে এবং আপনাদের কোনো জানতে চাওয়া থাকে, আমাদের যে নাম্বারটি রয়েছে যেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমাদের ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা নির্দ্বিধায় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছে। আরেকটি বিষয় যাবার আগে আমি শেষ গুরুত্বপূর্ণ একটি বিষয় বলতে চাই, এটা ফ্লাইট কতদিন হবে? দেড় থেকে দুই মাস সর্বোচ্চ, এর মধ্যে হচ্ছে ফ্লাইট হয়ে যাবে এবং দ্রুত আবেদন করার জন্য অনুরোধ করছি, কারণ এই কোম্পানির বিষয়গুলো সাধারণত বেশি দিন অ্যাভেলেবেল থাকে না, কারণ এগুলো লিমিটেড এডিশন থাকে। যেমন আমার একটা হোটেলের কর্মী প্রয়োজন বিশ জন, বিশটা বিষয় তো আমরা হাতে পেয়েছি। এখন যদি সে আপনি যদি ডিলে করে ফেলেন আর যদি অন্য কেউ সেটার জন্য আবেদন করে ফেলে, তাহলে কিন্তু এর চেয়ে বেশি আর দেওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আমরা আরও অন্যান্য visa বা visa সংক্রান্ত কোনো আপডেট থাকলে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে সব নতুন নতুন সৌদির সহ বিভিন্ন দেশের আপডেট তথ্য পাওয়া পেয়ে যাবেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে এবং আমার কথা ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।